আজ আমি শেয়ার করব বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গের একটি প্রথম পাতের প্রসিদ্ধ খাবার কচু বাটা। প্রথমে আমাদের এখানে এগুলোকে অবশ্য মানকচুও বলে। মানকচুগুলোকে আমি ভালো করে পুরো পুরো করে খোসা ছাড়িয়ে নিয়ে তার সাথে দুটো কাঁচা লঙ্কা, দুটো পুড়িয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটু সর্ষে আর বেশ খানিকটা নারকোল কোড়া একসাথে মিশিয়ে বেটে নেব। প্রথমে একটা গ্রেটারের সাহায্যে কচুগুলোকে গ্রেট করে নিলাম। আর গ্রেট করার সময় আমি হাতে মাস্ক পরেছিলাম, কারণ মাস্ক পরলে হাত কুটকুট করা বা চুলকানোর ভয় থাকে না। তারপরে এই গ্রেট করা কচুর মধ্যে খানিকটা লবণ মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে নিলে পরে এর ভিতরে যে একটা কষ থাকে সাদা দুধের মতন, সেই কষটা বের করে ফেলে দিলে আমাদের আর কচু বাটা খাওয়ার সময় গলা ধরা বা গলার মধ্যে চুলকানি হওয়ার কোনো ভয় থাকে না। এই যে সাদা দুধের মতন কষটা, এটাকে ফেলে দেব। তারপর শুলের এই শিলের মধ্যে কচু বাটাটাকে নিয়ে ভালো করে বেটে নেব। তোমরা চাইলে এটাকে মিক্সির মধ্যেও বাটতে পারো, তবে আমার মনে হয় শিলের মধ্যে বেটে নিলে খেতে বেশ ভালো হয়। তারপর এটা বাটা হয়ে গেলে আমি আলাদা করে তুলে রেখে দেব। আর ওই শিলের মধ্যে বাকি যে নারকোল কোড়া, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর আমি দুটো রসুন দিয়েছিলাম, রসুনটা দিলে পরে বেশ টেস্ট হয় ব্যাপারটা। তারপরে সমস্ত কিছু একসাথে বেটে নেওয়ার পরে ওই যে কচু বাটাটা সাইডে রাখা ছিল সেটাকেও একসাথে এর মধ্যে মিশিয়ে সমস্ত মিশ্রণটাকে আমি আবারও একবার বেটে নেব। আর এই বাটার সময় আমি আরেকটু লবণ দিয়েছিলাম, লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমরা যখন কচু গ্রেট করেছিলাম তখন তার মধ্যে কিন্তু লবণ মিশিয়ে রেখেছিলাম, তাই লবণটা দেওয়ার সময় একটু মাথায় রাখতে হবে। আর আমি এখান থেকে শিলটাকে সরিয়ে নিয়ে গেলাম, কারণ অনেকটা হয়ে গেছে তো, তাই বাটতে একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, বাটা হয়ে গেলে আমি সমস্ত মিশ্রণটাকে একটা আলাদা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। রেখে দিয়ে তার মধ্যে একটু বেশ খানিকটা সর্ষের তেল মিশিয়ে এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই কচু বাটা থাকলে পরে আর অন্য কোনো কিচ্ছু লাগবে না, সমস্ত তরকারি পড়ে থাকবে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলেও একবার বানিয়ে খেয়ে।